অন্যায়ের বিরুদ্ধে আবার রাজপথে কংগ্রেস, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আরজি করে তরুণী প্রতিভাবান চিকিৎসক তিলোত্তমার খুন ধর্ষণ মামলার গ্রেপ্তার হাসপাতালের অধ্যক্ষ এবং টালা পার্ক থানার ওসি অভিজিৎ মণ্ডলের নব্বই দিনেও চার্জশিট জমা করতে পারল না সিবিআই, নাকি জমা দিল না সিবিআই? আমাদের অভিযোগ সত্য প্রমাণিত, তৃণমূলের সাথে বিজেপির গোপন সেটিং প্রকাশিত হলো। আজ চোদ্দই নভেম্বর শনিবার কংগ্রেসের পক্ষ থেকে সিবিআই অফিস নিজাম প্যালেসে বিক্ষোভ প্রদর্শন করা কর্মসূচি পালন করা হয়। এক্সাইড মোড় জমায়েত করে সেখান থেকে মিছিল করে যাওয়া হয় নিজাম প্যালেসে, সেইখানে গিয়ে বিক্ষোভ প্রদর্শন করা হয়।
অশুভ সন্ধি কোথায়? নাটক নাটক বিরোধিতা বাংলার মানুষ দেখলেন। তাই আমি প্রথমেই বলবো, তৃণমূলের যারা সচেতনশীল মানুষ তারা কংগ্রেসের পতাকার নিচে আসুন, আর বিজেপির সমর্থক নেতা পশ্চিমবাংলায় যারা আছে তাদের বলবো কংগ্রেসের পতাকার তলে আসুন। আপনারা তো লড়াই করছিলেন, আপনাদের সেন্ট্রাল লিডারশিপ তো শুনলেন না। অতএব পরিণামে আমরা সবাই চেয়েছিলাম justice for R G Kar. Justice for R G Kar পাবে কি পাবে না ও তো বাংলার মানুষ আগামী দিনে ঠিক করবে। কিন্তু আমি মনে করি এই যে যোগ সাজস, এই যে অশুভ সন্ধি রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার, এটা নিশ্চিতভাবে তৃণমূলের নেতৃত্ব তো জানেনই, বিজেপির উপরের নেতৃত্ব জানেন, রাজ্যেরও কেউ কেউ জানতে পারেন। যদি জানেন তাহলে তারাই বেশি নাটক করেছেন, আর যদি না জেনে থাকেন, এই ঘটনা দেখার পর আমার আবেদন প্রত্যেকটি সচেতনশীল বিজেপি কর্মী এবং নেতা যারা লড়াই করছিলেন তারা সবাই কংগ্রেসে চলে আসুন। আজকে আমরা সিবিআই দপ্তরের সামনে আমাদের বিক্ষোভ কর্মসূচি নিয়েছি। আমরা এটা মনে করাতে চাই, এটা পশ্চিম বাংলা, এটা উত্তরপ্রদেশ নয়, এটা মধ্যপ্রদেশ নয় যে দিনের বেলা মধ্যপ্রদেশ বিজেপি শাসিত রাজ্য, সেখানে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর বিধানসভা কেন্দ্রের মধ্যে রেপ করছে আর সেখানকার মানুষ ভিডিও তুলে নিয়ে যাচ্ছে। মধ্যপ্রদেশের মানুষ প্রতিবাদ করছেন না। উত্তরপ্রদেশে হাতরস উন্নাও ঘটেছে, কংগ্রেস প্রতিবাদ করেছে, বিজেপি সেখানে নিশ্চুপ। এখানে এটা পশ্চিমবঙ্গের মাটি, এখানে মেয়েরা রাত দখল করার ডাক দেয়, এখানে পশ্চিমবঙ্গবাসী বুঝিয়ে দিয়েছে সারা বিশ্বের মানুষ কেমনভাবে প্রতিবাদ করে। তো আরজিকরের ঘটনা অত সহজে থামবে না।
আরজিকরের ঘটনায় কোন রাজনৈতিক দল কি করলো এটা বড় প্রশ্ন নয়। সচেতনশীল বাঙালি সমাজ, পশ্চিমবাংলার বাসিন্দা যে সম্প্রদায়ের হোক, সে ইউপির বাসিন্দা হোক, বিহারের বাসিন্দা হোক, সে কর্ণাটকের হোক, কেরালার হোক, পশ্চিমবঙ্গে যারা বসবাস করেন তারা এই অন্যায়ের প্রতিবাদ করবেন। এবং আমি মনে করি যে একটা বড় যোগসাজশ বিজেপি এবং তৃণমূলের নেতৃত্বের মধ্যে হয়েছে, সরকারের মধ্যে হয়েছে। তাই পুলিশ, তাই প্রশাসন, তাই দেখা গেল ইডি, সিবিআই সব আজকে তারা কি ঘটনা ঘটালেন, তিন মাস হয়ে গেল চার্জশিট দিতে পারলেন না।